অথচ দেশের বিভিন্ন জেলায় জেলায় কেজিতে বিক্রি হয় তরমুজ। হ্যাঁ,
ওখানে পঞ্চাশ টাকা।
এই যে এই যে মধু মধু মধু, লাল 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 দেন।
আচ্ছা, আমার বলবো
আপনারা যেখান থেকে ভালো তরমুজ কিনতে চান অবশ্যই চলে আসবেন যশোর রেলওয়ে স্টেশনের পাশে, পিস হিসাবে বিক্রি হয়। ভাইয়ের নাম কি? ইয়াসিন আরাফাত। ইয়াসিন আরাফাত ভাইয়ের কাছে চলে আসবেন, ভালো ভালো তরমুজ পাবেন এবং লাল লাল তরমুজ পিস হিসাবে, কোনো কেজি হিসাবে না, একদম সাশ্রয়ী রেটে আপনারা পাবেন।
তরমুজ তো দেখলেন লাল,
হ্যাঁ, তরমুজ তো দেখলেন একদম টকটকে মধুর মতো। রাখেন, অফ করে দেন। এই দেখেন, এখানে পঞ্চাশ টাকা আশি টাকা পিসও তরমুজ পাওয়া যায়, কোনো কেজি হিসাবে না। বড় বড় তরমুজ আছে আশি টাকা পঞ্চাশ টাকা পিস। আপনারা যেখান থেকে আসেন এই লোকেশনে, এই যে তরমুজ মালিক কিন্তু ছোট, কিন্তু তরমুজ কিন্তু বড় বড় তরমুজ, মাঠে পঞ্চাশ টাকা, হ্যাঁ মোটে আশি টাকা পঞ্চাশ টাকা পিস।
মালিক কিন্তু এবং কেজি হিসেবে না, পিস হিসেবে কম দামে আশি টাকা পঞ্চাশ,
আপনারা চলে আসবেন, ছোট টাব আছে, ঠিক আছে।
ছোট বড় সব রকম আছে, তাই না?
এই যে আপা মানে তরমুজ নেবে, বলো দাম বলো। টকটকে লাল হবে। হ্যাঁ, না, এই মালগুলো ভালো আছে, তরমুজ গুলো খুব কালার ভালো, সুন্দর কালার আছে, নিতে পারেন দেখে শুনে। ধন্যবাদ আপনাদেরকে। আপনারা যদি ভালো তরমুজ নিতে চান তাহলে যশোর জেলা রেলওয়ে স্টেশনের পাশে চলে আসবেন। সব ধরনের তরমুজ আছে এবং কোনো ওজনে না, খামকো দাম করে। ঠিক আছে।